রব্বি ইশরাহ লি সাদরী ওয়া ইয়াসসির লি আমরী ওয়া হালুল উকতা তাম্মা লি লিসানী আফকাহু ক্বওলি রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি ইয়া নিহদুরুন রহিম এখন আমরা এর আগে দেখেছি আমরা সূরা মায়েদার আয়াত চোদ্দো থেকে ষোলো পর্যন্ত এবং এই একই ধারাবাহিকতার একটা মানে আর অংশ হিসাবে আমরা সুরা মায়দারি আয়াত ঊনপঞ্চাশে এসেছি রাসুলকে আল্লাহ বলছেন যেটা আমাদের উপরে এখন করণীয় বা কার্যকর আন এহকুম জালাল্লাহ তাহলে অনুশীলন অনুশীলন তো করতে হবে যা নাজিল করেছেন আল্লাহ অর্থাৎ এই কিতাবের এখন মানুষের মধ্যে যত ধর্মের মানুষ আছে তাদের মধ্যেও আমাদের বিবাদ বিসম্বাদের ফয়সলা দিতে হবে বা আল্লাহ সম্পর্কে যে কোনো প্রশ্নের উত্তর দিতে হবে বিমা আনজালাল্লাহ তা দিয়ে যা আল্লাহ অবতীর্ণ করেছে ওলা লক্ষ্য করুন তো বিমা আনজালা আল্লাহ তো আল্লাহ যা নাজিল করেছেন বিনা প্রশ্নে সকলেই স্বীকার করবেন তাই এই করান তাহলে রসুলের উপরে আদেশ ছিল যা আমরা নাজিল করেছি তা দিয়ে তুমি ফয়সালা দেবে আমাদের উপরে নাজিল হলো মা ইত্তাবে আমাদের উপরে আদেশ হলো ইত্তাবে মা উঞ্জিল এলাই কুমের কুম তাহলে কিতাবের অনুশীলন ছাড়া কি করে আল্লাহর পথে চলা সম্ভব ওয়ান এহ কুম্বাই নাহম বেমা আনজাল আল্লাহ ওয়ালা তত্তাবে আহওয়া আহম আর কারো খেয়াল খুশির অনুসরণ তুমি করবে না ওয়াহার হোম বরং ভয় পাবে তাদেরকে আন ইয়ফতি যে তোমাকে তারা এমন একটা ঝামেলায় ফেলে দেবে বাদি মা আনজালা আল্লাহ ইলাইকা আন বাদি মানে যা কোনো কোনো ব্যাপারে তুমি হোম এই যে তাহলে এখন কি হলো আমরা আমাদের হাওয়া দিয়ে আমাদের খেয়াল খুশি দিয়ে আমরা যে ধর্মটি বানিয়েছি আল্লাহ সরাসরি সেই ধর্মটির উত্তরাধিকারী পেয়েছি আমরা ইহুদি আলেমদের থেকে খ্রিস্টান আলেমদের থেকে এটা তো সকলেই এটা আমরা জানি যে আমাদের উত্তরাধিকার এসেছে সেখান থেকে তারপরে রসুলের রসুলের একখানা হাদিসও আমরা বলতে পারি লাত্তাবে সোনা নামিন কবলে কুম তিরমিজি শরীফের হাদিস কোনো সন্দেহ নেই যে তোমরা তোমাদের আগের লোকদের যে নিয়ম সেটাই অনুসরণ করবে আগের লোকের নিয়ম কি আল্লাহর কিতাব বাদ দিয়ে নিজেরা ধর্ম রচনা করে মানুষের উপরে মাতব্বরি করতো তাহলে এখানে আন এহকুম বেইন বিমা বেমা আনজালাল্লাহ ওয়ালা তাত্তাবে আহ আহুম। তাদের খেয়াল খুশি অনুসরণ করবে না ওয়াহাজার হুম বরং ভয় পাবে তাদেরকে আন নুকা। যে এমন একটা ঝামেলায় ফেলে দেবে তারা তোমাকে আন আনবাদি তার কিছু সম্পর্কে মা আনজালাল্লাহ ইলাইকা যা আল্লাহ অবতীর্ণ করেছে ঠিক তাই কি এখন হচ্ছে না আমাদের সমাজে ফয়ে তাওয়াল্লাউ এরপরে যদি মুখ ফিরিয়ে নেয় ফা আলাম তাহলে জানবে ইন আন্নামা ইউরিদু আল্লাহ ওইখানে অভিশাপের কথা পরে এসেছি তেরো আয়াতে এই ব্যাপারটা জানবে আর কিছুই নয় চাচ্ছেন আল্লাহ আন ইউসি বাহুম জুনু বিহেম তাদেরকে আক্রান্ত করতে তাদের কতিপয় পাপের কারণে তাদেরকে শাস্তি দিতে কতিপয় পাপের কারণে ওয়াইন্না কাসিরাম মেরান্না আসে লাফা ফাসে কোন এখানে সকল মানুষকেও সামনে নিয়ে আসলেন আল্লাহ বাস্তবতা এই যে মানুষের অধিকাংশই আসলে মুখে বিশ্বাস কর্মে আত্মপ্রতারক ফাসেক শব্দটির তর্জমাটা আমরা এইভাবে একটু খুলে করার চেষ্টা করি মুখে বিশ্বাস মুখে মানি কর্মে আত্মপ্রতারণা এখন আল্লাহ জিজ্ঞেস করছেন আফা হুকমুল জাহিলিয়াতে ইয়াবগুল তাহলে যে বিচার ব্যবস্থা অন্ধকার যুগের এরা কি তাই চায় এই কিতাবে লেখা আছে আমরা আয়াত চুয়াল্লিশ পাঁচচল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ পর্যন্ত তিনবার বলা আছে এই সোরা মায়েদায় যে যারা আল্লাহর নাজিল করা تین جا بیچار فیصلہ کرنا اللہ نازل کرا جانے ہمیں دیکھیے ومن لم یحکم بیما انضائق کافر ایک تعلق فیصلہ کری اللہ نازل کر نم دئے نازل کر نیتی دے تے ہمر ومن لم یحکم بیما انضل اللہ فاعق حملالم آیات پینتالیس আর যারা আদৌ ফয়সালা করে না তা দিয়ে যা আল্লাহ অবতীর্ণ করেছেন তাহলে ফাউলাইকা তাহলে তারা তারাই তারা যারা জালেম তারা সর্বনাশ করে নিজেদের আয়ার সাতচল্লিশে ওয়াল ইয়াহকুম আহলুল ইনজিল বিমা আনজালা আনজাল আল্লাহ ফিহে রেফারেন্সটুকুও দিলাম আমি তাহলে উচিত যাদের উপরে যারা কিতাবের দাবি করে ইনজিলের অধিকারীরা তারা বেমা তাদের বিচার ফয়সলা করা উচিত ওয়ামাল্লাম ইয়াহকুম বেমা আনজাল তাহলে আমরা কাফের জালেম ফাসেক এইখানে সে বলছে যে তাহলে কি তারা হ্যাঁ আফাহুকম জাহিলিয়াতে হ্যাঁ ওয়ামান আহসানু মিনাল্লাহ হুকমান আর কে উত্তমতম আল্লাহর চাইতে আর কে উত্তমতম আল্লাহর চাইতে ফয়সলা দিতে হুকমান বিচার দিতে লেকমিন ইউ কেনুন তাদের জন্য যারা তাকে নিশ্চিত বিশ্বাস করে যারা বিশ্বাসে নিশ্চিত ইয়া দিন আহ ওহে যারা বিশ্বাস আল বানিয়ে নেবে না ইহুদিদেরকে আর না তোমাদের বন্ধু এখন আসুন আমাদের সৌদি আরব বলেন আরবদের সবগুলো জাতি বলেন বা মুসলিম বলতে সারা পৃথিবীতে যারা আছে তাদের পরম বন্ধু আমেরিকা এই কারণে একটু টেস্ট করে দেখতেছে ইহুদিরা যে এখন এই অবস্থায় মুসলিম মারলে কি বলে কে কি বলে তো হাজার তিরিশেক তো মেরেজ ফেলেছে কাউ কিছু কারো মুখে কোনো শব্দ নেই নেই মুসলিম আল্লাহর কিতাবের অধিকারী দাবিদার অধিকারী তোরা দাবিদার কিন্তু মুখে টু শব্দ নেই যা তারা করে যেটা আল্লাহ নিষেধ করেছেন তাদেরকে কোনো মাত্রায় কোনোভাবে বন্ধু বানাবে না বাদহ বাদ ওরা একে অপরের বন্ধু মানে আর্টিফিশিয়াল হলেও যদিও বাস্তবেতা নয় কারণ ইহুদিরা খ্রিস্টানদের রসুলকে হত্যা করেছে শুলে চড়িয়েছে এই ক্ষোভ তাদের ভেতরে আছে কিন্তু মুসলিমদের বিরোধিতা করতে গেলেই এক হয়ে যায় এটা আমরা সুরা বাকারার একদম মানে প্রথম পাড়ার শেষ আয়াতেই আমরা দেখব বা শেষ অধ্যায় আমরা দেখব তাই না তারা কি বলে যে হুদান কুনু হুদানা ইহুদি হও অথবা নাসারা হও তবেই আল্লাহর পথ পাবে কুল বল মিল্লতা রাহিমা ও মা কান মুশিক তাহলে যেই পাপ ক্ষমার অযোগ্য সেই পাপ তারা করেছে ইহুদি সারারা তারা মুর্শিক আল্লাহর সঙ্গে অংশীদার করেছি আমরাও কি তেমন কিছু করেছি তাহলে ইয়াউলিন আমানুল তত্তাকিদুল ইহুদা ওয়ান নাসারা আউলিয়া বাদুহুম আউলিয়া বাদ আউলিয়াউ বাদুহুম আউলিয়াউ বাদ এরা একে অপরের বন্ধু ওয়ামান ইয়াতাউল্লাহুম মিনকুম আর যে বন্ধু বানাবে তাদেরকে তোমাদের মধ্যে ফা ইন্নাহু মিনহুম তাহলে সেও আল্লাহর কাছে গণ্য হবে তাদের মধ্যে তাহলে আল্লাহর চোখে এখন আমরা আমেরিকা রাশিয়া বা সারা পৃথিবীর অমুসলিমদের সাথে আমাদের সম্পর্কের কারণে আমরা আল্লাহর কাছে গণ্য তাদের মতোই ইন আল্লাহ ইয়াহদি আল কৌমালিমিন আর আল্লাহ যেহেতু আল্লাহ পরিচালিত করেন না তাদেরকে যারা নিজেদের সর্বনাশ নিজেরা করে ফতরা আল্লাফি কুলু বি এখন দেখবে তাদেরকে যাদের অন্তরে ব্যাধি আছে অন্তরে রোগ আছে ইউ সার ফি হেম ঠিক আজকের আমাদের অবস্থা খুব ছোটাছুটি করে তাদের মধ্যে ইয়াকুল জিজ্ঞেস করলে বলে নকশা আন্তুসি বানা দা এরা ভয় পায় যে আমাদের উপরে আপতিত না হয় সময়ের কোনো দুর্যোগ তাই না সময়ের কোনো ফেরে না পড়ে যায় এই জন্য সম্পর্ক রাখি আমরা যেমন এই যে আমরা কদিন আগেই আমাদের এই দেশে আমেরিকার সাথে সম্পর্ক থাকবে অথবা থাকবে না ইলেকশনের সময় কি খেলাটা আমরা দেখলাম আর তারাও বোঝে কখন ধরতে হবে কখন ছাড়তে হবে কীভাবে কি করতে হবে তো তারা আমাদের সাথে সম্পর্কটা রেখেই দিল ফাসা আল্লাহ এখন হতে পারে আল্লাহ আতিয়া বিল ফতেহে যে এনে দেবেন কোনো বিজয় আও আমরিন অথবা এমন কোনো বিষয় মিন এন দিহি সরাসরি তাঁর থেকে ফুস বেহু আলামা আসার রু আর তারা পরিণত হবে সেই কারণে যা তারা এতদিন গোপন করত ফি আনফোসেহেম নাদিমিন দিমিন তাদের মনের মধ্যে তার জন্যই হবে অনুতপ্ত এটা মুসলিমদের বেলায় বলা হচ্ছে যে আমাদের সাথে যে গোপন সম্পর্ক রাগ থাকতো রেখেছি আমরা তাদের সঙ্গে তার জন্য যদি আল্লাহ আমাদের কোনোভাবে বিজয়ী করে দেন কোনো এক গ্রুপকে বিজয়ী করে দেন যারা আল্লাহর পথে চলবে এবং যারা আল্লাহর সাহায্যের আশায় তার পথে অগ্রগামী হবে তাদের মধ্যে থেকে কাউকে আল্লাহ বিজয় দেবেন তো তখন এই আমরা যারা আয় দোদ মানে বলেনা দোদেলবান্ধা কলমা চোর না পায় শ্মশান না পায় গোর তো আমরা যা হয়ে আছি এখন ফায়ুস বেহু আলামা আসারু তখন তারা পরিণত হবে তা নিয়ে যা তারা গোপন করতো ফি আনফুসেম না মনের মধ্যে প্রচণ্ড অনুতাপ আল্লা দিনা আমানু আর বলবে যারা বিশ্বাস এনেছে আহা উলায় তাদেরকে এই লোকেরা মানে এমন লোক বিস্ময়করভাবে এমন লোকদেরকে বিজয়ী করে দেবেন এরা আল্লা দিনা আকসামু বিল্লাহে যাদের ব্যাপারে কসম করত ওরা জাহাদ আইমানহিম ওদের শক্ত শক্ত কঠো মানে কস শপথগুলো মাকুম অর্থাৎ মোনাফেকদের একটা ভূমিকা এখানে দেখানো হচ্ছে যেটা আমরা এখন পরিণত হয়ে আছি অলরেডি আল্লাহর নিয়মে যারা আমি খুলে দেখালাম আপনাদেরকে যে আমাদের সাথে বন্ধুত্ব কার নাই হাউল মাকুম যে তারাও তোমাদের সঙ্গে ছিল হাবেত এটা কোরআন নিয়ে যারা পথ চলবে তাদেরকে একটা আগাম সংবাদ আল্লাহ সুসংবাদ শোনাচ্ছেন এবং তাদের সমস্ত কর্ম সব বাজেয়াপ্ত হয়ে যাবে নিষ্ফল হয়ে যাবে এবং তারা পরিণত হবে সর্বহারায় দিন আমান ওহে যারা বিশ্বাস এনেছ মান ইয়ার তাহলে দিন মানে কিতাবের অনুশীলন ধর্ম মানে এই কিতাবের অনুশীলন কিতাবের বা কিতাব মেনে চলা কিতাবের অনুশীলন করা ইয়াতি আল্লাহ তাহলে মানে অচিরেই নিয়ে আসবেন আল্লাহ বেকাউমিন এমন একটা একদল মানুষকে ইহিবু হুম বা ইহিব্বু নাহু মানে এই আয়াতখানাকে নিয়ে খালি মক্কা আর মদিনায় ঘোরাঘুরি করলেই তো দরকার নেই এখন আর দেড় হাজার বছর পার হয়ে গেছে এখন আমরা আমাদের অবস্থায় দেখব যে আমরা তো কিতাব বাদ দিয়ে দিয়েছি তাহলে অচিরেই আল্লাহ নিয়ে আসবেন এমন কিছু মানুষ বহুম যারা তাকে ভালোবাসবে এবং সেই মানুষদের মানে আমি একটা মহাজাগরণ দেখতে পাচ্ছি চারিদিকে নিজ নিজ উদ্যোগে লক্ষ নয় কোটি মানুষ এখন কোরআন অধ্যয়ন করছে সারা পৃথিবীতে মানে মানুষের যেন নিঃশ্বাস বন্ধ হয়ে গেছে তাহলে ধর্মের অবস্থা যদি এই হয় তাহলে আমরা কি সত্য পথে নেই তো মিনকুম যে ফিরে যাবে তোমাদের মধ্যে তার এই জীবন নীতি থেকে আল্লাহ তাহলে অতিরেই নিয়ে আসবেন আল্লাহ বেকাউমিন এমন একদল লোককে ইহিব্বু হোম কোনো প্রসঙ্গ নাই ভালোবাসবে তারা ভালোবাসবেন তিনি তাদেরকে ওয়া ইহিব্বু না এবং তারা ভালোবাসবে তাকে প্রসঙ্গটাই এই ধর্ম এই ইসলাম এই সব এই কর্ম আল্লাহর ভালোবাসা আদায় করা আল্লাহর সাথে ভালোবাসাবাসীর সম্পর্ক স্থাপন করা যে আল্লাহ আমাকে ভালোবাসেন আমি আল্লাহকে ভালোবাসি আদিল আলাল মিন বিশ্বাসীদের জন্য বড় সংবেদনশীল হবে দরদি হবে আইস আলাল কাফির এবং কঠোর হবে যারা অবিশ্বাসী তাদের ক্ষেত্রে তো জাহিদুন আফি সাবির ইল্লাহে লক্ষ্য করুন কিন্তু জাকাতের বিস্তার হয়ে আসতেছে কিন্তু জাকাতেরও বিস্তার হচ্ছে সালাতেরও বিস্তার হচ্ছে তাহলে কি হবে ওচিরি নিয়ে আসবেন আল্লাহ একদল মানুষকে যারা ভালোবাসবে তাদের তিনি ভালোবাসবেন তাদেরকে আর তারাও ভালোবাসবে তাকে এখন এই লোকগুলো কি হবে আদিল্ন আলাল আলমিন দরদি হবে বিশ্বাসীদের ক্ষেত্রে বা আইস জাতিন আল কাফিরিন এবং কঠোর হবে অবিশ্বাসীদের ক্ষেত্রে যে ও জাহেদুন আফি সর্বাত্মক চেষ্টায় ঝাঁপিয়ে পড়বে তারা আল্লাহর পথে আদৌ তারা ভয় পাবে না কোনো তিরস্কারকারী বলি আর কোনো নিন্দুকের নিন্দা যেমন আমরা এখন কোনো কিছু নিয়ে নতুন কিছু নতুনভাবে কোনো কিছু বলতে গেলেই চারিদিকেই রে রে করে ওঠে কোরআন নিয়ে এসেছি আমরা কোরআন পড়ে শোনাচ্ছি চারিদিকে হই হই রই রই পড়ে গেছে আহলে কিতাব আহলে কিতাব বেরিয়ে গেছে আহলে কোরান সরি তো আলহামদুলিল্লাহ এইটা আমাদের জন্য যে নিয়ামত হচ্ছে এইটা তারা বুঝতেছে না যারা এই কথাটা গালি হিসেবে ব্যবহার করছে। করছেন ফাদলুল্লাহ ভাবো তাহলে অচিরেই নিয়ে আসবেন আল্লাহ এমন একদল মানুষ তারা ভালোবাসবে তিনি ভালোবাসবেন তাদেরকে এবং তারা ভালোবাসবে তাকে এই যে আল্লাহর সঙ্গে সম্পর্কে সম্পর্কিত কিছু মানুষ আমরা কি সেখানে এই রকম মানসিকতা পোষণ করতে পারি যে অচিরেই আল্লাহ যে আনবেন আল্লাহ আমাদেরকেও তাদের মধ্যে গণ্য করুন আমরা এই অন্ধকার যুগে আপনার কিতাব নিয়ে আমরা রওনা করেছি আমরা চাই এই কিতাব অনুযায়ী আমাদের জীবন জীবনযাপন হোক এই কিতাব অনুযায়ী এই কিতাবের অনুশীলনই আমাদের জীবন হোক যাতে তুমি যখন হে আল্লাহ তুমি যখন সেই মানুষদেরকে আনবে তখন তাদের মধ্যে যেন আমাদেরকেও গণ্য কর এবং আমরা ও জাহিদুন আফি সাবির ঝাঁপিয়ে পড়বে তারা আল্লাহর পথে ওলা আল্লাহ মাতা লাই এবং ভয় পাবে না তারা কোনো নিন্দুকের নিন্দা এই রকম যদি হতে পারি আমরা তাহলে সুসংবাদ জালিকা ফাদলুল্লাহ এইটা অনুগ্রহ আল্লাহর ইতি হে তিনি দেন এটা মানিয়াশা তাকে যে চায় জালিকা ফদলুল্লাহ এটা আপনি আপনার ইচ্ছায় নয় অনুগ্রহ আল্লাহর আমরা কি করেছি ও জাহিদুন হাফিস্লাহ আমরা ঝাঁপিয়ে পড়েছি আল্লাহর পথে সর্বাত্মক চেষ্টায় তাহলে রালিকা এইটা অনুগ্রহ আল্লাহর ইতিহে তিনি এটা দেন তাকে যে চায় আল্লাহ আলী এবং আল্লাহ অবগতির ব্যাপারে বিশাল বা অবগতিতে মানে সর্বব্যাপী ইননামা ও ইউকুম আছে তোমাদেরও বন্ধু তাই না বন্ধুহীন করে দিলেন না ইয়াল্ডু যেন আমানুল আতাত্তা কিদু ইয়াহুদ আলান্না না সরা আউলিয়া তাহলে যারা আমরা আয়াত চুয়ান্নর মিশদাক খবর চুয়ান্নর বাস্তব হতে চাইব তাদেরও বন্ধু আছে ইননামা ওয়ালে যকম আল্লাহ ওয়ারাসুলুহু ও বন্ধু তোমাদের আল্লাহ এবং তার বার্তাবাহক হোক ওল্লাদিয়েনা আ মানু আর যারা বিশ্বাস এনেছে মানুষ সঙ্গেই আমানু, না যারা অনুশীলন করে স্থাপন করে ওহির অনুশীলন না আজ এখন কি করে আপনি এই প্রসঙ্গের সাথে মেলাবেন যে যারা নামাজ পড়ে আর সেই বছরে একবার উদ্বৃত্ত পয়সার হিসাব করে আড়াই টাকা দেয় কিভাবে মেলাবেন আপনি এখানে দীর্ঘ প্রসঙ্গ আমরা পড়ে আসলাম সম্পর্ক আল্লাহর সঙ্গে অনুশীলন আল্লাহর কিতাবের তো সেইখানে আপনি যদি ইন্নামা ওয়ালি হকুম হ্যাঁ এবং দেখুন এখানে ইন্নামা ওয়ালি যকুম তোমাদের বন্ধু আল্লাহ ও দিন আমানু আল্লাদিন ইউকিমুন সলাত ওয়া ইউতুন জাকাত ওয়া হুমরা কেউন এবং যাহারা নামাজ কায়েম করে জাকাত দেয় এবং খোদার সম্মুখে অবনমিত হয় এই তো বাংলায় লেখা আছে তো কই আমাদের বন্ধু যারা নামাজ পড়ে তারা তো আমাদের বন্ধু না এবং এমন কি নামাজিরাও তো একে অপরের বন্ধু না তাহলে ইন্নামা ওয়ালি ইকুমুল্লাহ আচ্ছা ওয়া ওয়ালি আল্লাহ আমাদের বন্ধু রসুল আমাদের বন্ধু এবং যারা বিশ্বাস এনেছে এবং যারা অনুশীলন স্থাপন অনুশীলন করে ওহির অনুশীলন এবং নিবেদন করে নিজেদের পরিশুদ্ধির ওয়াহম রা কেউন এবং এই কাজে তারা বিনয়ী সুরায় বাকারায়ও যেটা আমরা দেখেছি তাই না আর রা তোমরা বিনয় প্রকাশ করো তাদের সাথে যারা বিনয় প্রকাশ করে ওমান ইয়াল্লা আল্লাহ আর যারা মুখ ঘুরিয়ে নেবে আল্লাহ আর যারা আর যারা বন্ধু হবে আল্লাহরীনা আমানু আর যারা বিশ্বাস এনেছে যারা বন্ধু হবে আল্লাহর এবং আল্লাহর বার্তাবাহকের অল্লা দিনা আমানু আর যারা বিশ্বাস এনেছে ফা ফ্না আল্লাহ হুমুল গালিব তাহলে তারাই আল্লাহর হিজব আল্লাহর দল এবং এরাই পৃথিবীতে বিজয়ী আলহামদুলিল্লাহ আলাইনা হ্যাঁ তো আমরা এখানে আয়াত উনপঞ্চাশ থেকে আমরা আয়াত ছাপ্পান্ন পর্যন্ত তেলাবাদ করলাম সোরা মায়দা